السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربي يسر ولا تعسر من بالخير. ওহির পর তালিমুল কোরআন গ্রুপে সম্মানিত শিক্ষার্থী ভাইরা আজকে আমাদের তালিমুল কোরআন এর ক্লাস নাম হচ্ছে এগারো নং ক্লাস এগারো নং ক্লাসে পড়া থাকছে সুরতুল লাহাব অথবা সুরাতুল মাসাদ সুরতুল লাহাবকে সুরতুল মাসাদ বলা হয় সুরতুল লাহাবি মাকিয়া এটা হচ্ছে মাকি সুরা এবং এ মধ্যে আয়াত রয়েছে পাঁচটি আয়াত তো আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে এ সুরাটির অবতীর্ণ ঘটনা অবতরণের ঘটনা বলবো সানা নজর বলবো তো এর পূর্বে বলছি আপনার অবগত রয়েছেন আবু আহাব ছিল রসুল সাল তিনি ছিলেন নিকৃষ্টতম রসুল শত্রু কারণ রসুল সাল আলী ওয়াসাল্লাম যদি কোন গোত্রের কাছে কিংবা কোন বাজারে কোনো কাউকে যদি ইসলামের দাওয়াত দিতেন তখন তার পিছে পিছিয়ে আবুল আহাব গিয়ে বলতেন তোমরা তার কথা শুনো না সে বেদিন সে তার বাপদাতা ধর্ম থেকে ফিরে গেছে সে আমার ভাতিজা তোমরা তার কথা শোনো না তো এই ধরনের রসুল আলি ওয়াসাল্লামের দাওয়াতিকা কাজে তিনি বাধা সৃষ্টি করতেন তো সেই জন্য তিনি রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের কাছে খুবই একজন ঝগন্যতম শত্রু ছিলেন তো আসলে এসুরাটি অবতরণ হয়েছে তার একটি ঘটনা পরিপ্রেক্ষিত সেটা আমি বলছি তো ঘটনাটি হচ্ছে যেমন যখন আল্লাসবহান ও তালা যখন আয়াত নাজিল করলেন ও ত্যাকাল আত রবিন তো তালসবহান ও তালা রসুলসাল্লাহু আলিহসাল্লামকে বলছেন আর তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো আসি রতকাল তুমি তোমার নিকটাত্মীয় নিকটতম ব্যক্তি যারা রয়েছে তাদেরকে কেয়ামতের শাস্তি অর্থাৎ কেয়ামতের যে ভয়াবহ জাহান নামের শাস্তি থেকে তোমরা তাদেরকে তুমি তাদেরকে সতর্ক করো তো এর পরিপ্রেক্ষিতে রসুল সাল আলী ওয়াসাল্লাম একদিন ছাপা পাহাড়ে উঠলেন ছাপা পাহাড়ে উঠে তিনি কড়াইশের বিভিন্ন গুত্র নাম ধরে ধরে ডাকতে লাগলেন তো কিছুক্ষণের মধ্যে করাই সমস্ত গোত্রের সমস্ত নেতারা উপস্থিত হলো কি কেউ যদি কোনো কাজে আসতে না পারে তাহলে তার পরিবর্তে অন্য কাউকে সেখানে পাঠানো হয়েছে যাতে করে রসুল সাল আলী ওয়াসাল্লামের এই ডাকে সাড়া দিতে পারে তো রসুল সাল আলি ওয়াসাল্লাম বলছেন সাফা পাহাড়ের মধ্যে উঠে যে আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পিছে এক একটি অশ্বারোহী দল প্রস্তুত হয়ে আসেন যারা তোমাদের উপর সকালে বা সন্ধ্যায় আক্রমণ করবে তখন তোমরা কি আমার কথা বিশ্বাস করবে তখন সবাই একসাথে বলে উঠল অবশ্যই আমরা বিশ্বাস করব তখন রসুল সাল্লি সাল্লাম তাদেরকে বললেন আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির আগমনে সংবাদ দিচ্ছি অর্থাৎ আমি তোমাদেরকে যে দাওয়াত দিচ্ছি যে তোমরা আল্লাহ সব হানুয় তালাকে এক বলে বিশ্বাস করো এবং একমাত্র আল্লাহ সুবিহানই এবাদত করো তো রসুল সাল আলী ওসাল্লাম যে এই দাওয়াতটি দিচ্ছিলেন তারা এই দাওয়াতটি কিছুতে গ্রহণ করছিলেন না তো এরপর আল্লাহ বলছেন তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো তো যখন সতর্ক করার জন্য তিনি সাফা পাহাড়ের মধ্যে উঠে তার গুত্রের লোকদেরকে নাম ধরে ধরে ডাকতে লাগলেন এবং সবাই যখন জমায়িত হয়েছিল রসুল সালাম তাদেরকে বললেন যে তোমরা যে আমার এই আহ্বানে সারা দিচ্ছ না এর জন্যই তোমরা আল্লাহ আলার ভয়াবহ শাস্তির আগমনের অপেক্ষা করো অর্থাৎ আমি তোমাদেরকে আল্লাহ আলার ভয়াবহ শাস্তি ভয়াবহ শাস্তি আগমনের সংবাদ দিচ্ছি তখন শুনে সবাই নীরব থাকলেন কিন্তু আবুল আহাব সে বললেন তাব্বাল্লাক অর্থাৎ তিনি বলছেন ধ্বংস হুক বা ধ্বংস হো মহম্মদালামকে বলছে তাব্বাল্লা অর্থাৎ তোমার ধ্বংস হুক তো তিনি তখন সাথে সাথে আলা অবতরণ করলেন তাবাদা আবহাবি তাব আবি দুই হাত এবং সে নিজেই ধ্বংস হোক তো ইসরাটির সংক্ষেপে আমি এটুকি শান বললাম আরো হাদিসের মধ্যে আরো বিস্তারিত রয়েছে যেমনটি একটি হাদিসের মধ্যে এসেছে যে রসুল সাল আলী বা বাথা নামক স্থান একটি পাহাড়ের মধ্যে উঠে সেম একইভাবে ডাকলেন সমস্ত করাইশরা কিছুক্ষণের মধ্যে একত্রিত হলো একত্রিত হয়ে তিনি বললেন যে আমি তোমাদেরকে বলছি যে এ পাহাড়ের পিছনে একদল শত্রু তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে সকালে কিংবা সন্ধ্যায় তোমাদের উপর আক্রমণ করবে তখন তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে তখন সবাই একসাথে বলে উঠল হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব তখন তিনি তাদেরকে বলেন আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির সংবাদ দিচ্ছি অর্থাৎ আমি যে দাওয়াত দিচ্ছি তোমরা যদি সেই দাওয়াত না মানো তাহলে আল্লাহ সুবাহ আলার ভয়াবহ শাস্তির অপেক্ষা করো তো এটা ছিল মোটামুটি আমি সংক্ষেপে আপনাদেরকে বললাম আসলে আমি যদি এ ধরনের হাদিসগুলি যদি আমি বলতে যাই তাহলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে আর আমাদের এই ক্লাস থেকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পবিত্র কোরআন এই শুদ্ধভাবে তেলোয়া শিখা তো কিছু কিছু বিষয় না বললেই নয় সে কারণে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম তো আল্লাহ সুখ হানুয়তাল আমাদেরকে এই সানজুলগুলি আমরা যাতে আমরা এই সানজুলগুলি শুনে এখান থেকে যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি আল্লাহ সুখ হানুআতাল আমাদেরকে সেই তফি দান করেন তো আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা সেটা পবিত্র করান সেই সুদ্ধভাবে শেখা এবং নিজে ব্যক্তি জীবন আমল করা এবং অন্যর কাছে এই দাওয়াতি কাজ পৌঁছে দেওয়া তো আমরা আজকে সুরাতুল্লাহ বানান করব না স্বাভাবিকভাবে পড়ব রিডিং পড়ে যাব যেমনটি গতকালকে আমি আপনাদেরকে বানান করে দিয়েছি আপনারা সবাই মোটামুটি খুব সুন্দরভাবে কেলার সম্বন্ধে শুনিয়েছেন আপনারা আপনাদেরকে যাদেরকে কে যে বুলগুলি সংশোধন করে দেন সে বুলগুলি আপনারা এই কেলার সম্বন্ধে সংশোধন করে শোনানোর জন্য আসলে একটা সুরাকে আমরা দুই দুইবার পড়াচ্ছি তো আমি বলে দিচ্ছি আপনাদের জন্য এই সুরাটি আজকে সুরা হচ্ছে সুরাতুল্লাহাবি মাক্কিয়া বা সুরাতুল মাসাদি মাক্কিয়া

أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد দেখেন আমি তাজবিদের নিয়মগুলি আপনাদেরকে স্মরণ করিয়ে দেই বিসমিল্লাহ রহমান বিসমিল্লা আল্লাহ শব্দ লামের ডানে জের হওয়ার কারণে আল্লাহ শব্দ বাড়ি করে পড়তে হবে হির রহ রর মধ্যে জবর হওয়ার কারণে রমটা করে পড়তে হবে রর মধ্যে জবর এবং পেশ রমটা করে পড়তে হয় মা মিমার মধ্যে খারা জবর মধ্যতবি হবে নির্রহিম নির্র এখানে র মধ্যে জবর হওয়ার কারণে রম করে পড়তে হবে হিম জেলের বাম পাশ ইয়া সাকিন মধ্য তবে তো মধ্য তবে এর পরে মেয়ের মধ্যে অক্ষ করা হয়েছে সে কারণে মধ্য এটাকে তিন আলিপ টানতে হবে এবং মধ্য তবে এর মধ্যে আরজি বলা হবে তব্বত ইয়াদা আবিলাহাবিন ওয়া তাব তবত এখানে স্বাভাবিক উচ্চারণ তাববাত বার মধ্যে তাশদিদ হওয়ার কারণে দুইবার উচ্চারণ হবে এবং তাশদিদ যুক্ত হরফ উচ্চারণ করার জন্য একটু সময় নেবে তাশদিদ যুক্ত হরফ যেহেতু দুইবার উচ্চারণ হয় সে কারণে একটু সময় নেবে তাববাত এভাবে উচ্চারণ করতে হবে খুব দ্রুত যতনা হয় তাববাত এত দ্রুত যতনা হয় তাবত এভাবে তাবাথ ইয়াদা ইয়াদা এখানে যাবারে বামপাশে খালি আলিপ মধ্যতবে মধ্যতবের পরে লম্বা হামজা এসেছে তো মধ্যতবে নামটা হবে মদ্যমন ফসিল এবং এক আলিপের পরিবর্তে তিন আলিপ ট্রান্ত হবে আবি এখানে যে বামপাশে ইয়াসাকিন মদ্যতবে লাহাবিউ এখানে হচ্ছে এ দখামের গুন্না এ মা গুন্না নুনসাকিন এবং তান উইনের পরে যদি ইয়ামিম ওয়াউনুন আসে তখন নুনসাকিন এবং তানবিনটা ইয়ামিম ওয়াও নুনের মধ্যে প্রবেশ করে যাবে গুন্না শহীদ تي تي كي بولا هبي تغم تب بار مدى و كفوكار الكروني قل كلا تبت يدا ابي لهب و ما اغنى عنه ماله وما كسب ما اغنى مدى من তিন প্রান্ত হবে মধ্যম ফসিল হচ্ছে মদর হরফের পর যদি লম্বা হামজা আসে আও আও না হরফ সে উচ্চারণ করতে হবে না নুনের মধ্যে খাড়া যাব মধ্যে তবে প্রান্ত হবে আনহু নুনের মধ্যে গণনা করা যাবে না নুন কিনে পরে হরফ হরফ হচ্ছে এবামজাহা আইন হন হা এসেছে সে কারণে নুনটা গন্যা করা যাবে না আনহু

সা সৎ মোটা মোটাব উচ্চারণ হবে সাইয়স টান হবে না এখানে লা এখানে একালিপ টানতে হবে খালা জবরের কারণে না রং না মধ্যতবি একালিপ রং এখানে হচ্ছে ইখবার গুন্যা তানউইনের পরে রাল এসেছে রাল হচ্ছে এখবার পনেরোটি হরফ থেকে একটি হরফ নুন নুনসাকিন এবং তানউইনের পরে যদি ইখফার পনেরোটি হরফ থেকে কোনো হরফ আসে তখন নুন নুনসাকেন এবং তানউইনটাকে উইনটাকে করে পড়তে হয় এভাবে গুন্যা করাটাকে এখবার গুন্যা বলে সাইয়াস লা না রং টানতে হবে মধ্যতে হবে এখানে স্বাভাবিক উচ্চারণ এখানে টান হবে না সাইয়াস লা রাতালা হবে ওম র তুহু এখানে ওয়াম তুহু এখানে ওমর এখানে স্বাভাবিক চরণ তুহু এখানে উল্টা পেশ একা হবে মধ্যে তবে হামা হামিমার মধ্যে ওয়াজিব গোনা মা একালীপ হবে লুহু حمى لتل حطب اهنا ما مدت بيا كاليب لتل حطب اهنا شعب بكتيرون اهنا تان هابنا وامراءته ومرأته حمّا لتل حطب في جي حبل مبمساد في مدت بيا جي مدت بيا كاليب ها ه مدت بيا في جيدها حبل من ماساد حب بقل قلا لوم اكن واجب ميم وجبنا واجب اكن اشعر بقل قل قل دال قل قل في جيدها حبل مم بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد এ থাকলো আজকের পর আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন আমি যে আপনাদেরকে নিয়মগুলি বলে দিলাম নিয়মগুলি এবং যে নিয়মটা আপনারা না বুঝেন আপনারা কালার দেখে এখানে রং দেখে আপনারা এখানে মিলিয়ে নেবেন কোনটা কি গন্যা হয়েছে সেটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এই কালারগুলি দেখে তো আল্লাহ তালা আমাদের সবাইকে তাজুতে শহীদ সহি তোফির দান করুন আমিন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহাত